জয় মা দয়াময়ী। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কালী পুজোর 3-4 দিন আগের ভিডিও। কালী পুজোর 3-4 দিন আগে কিন্তু আমি আর দিদা চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে থাকতে, যেহেতু মায়ের মন্দিরে প্রচুর কাজ ছিল। তো মায়ের মন্দির পরিষ্কার, লোক নিয়ে আমরা মায়ের মন্দির পরিষ্কার করেছিলাম, ঘাস টাসগুলো। তো সেই গ্রামের বাড়িতে গিয়ে আমরা একদম গ্রামের মানুষের, গ্রামে যারা থাকে তারা যেভাবে একদম উনুনে রান্না করে খায়, সেভাবে কিন্তু আমরা উনুন বানাইনি। তো তিনটে ইট ইট দিয়ে আমরা উনুন বানিয়ে সে খড়ি দিয়ে রান্না করে খেয়েছি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর সেদিন ভোর, একদম ভোর ভোর উঠে একদম চারিদিকে ঘুরে ঘুরে প্রচুর ফুল জোগাড় করে কি করে মায়ের পুজো করলাম, সেটাই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা, কি করে আমি সেদিন কি করলাম না করলাম। দিদা আমি দুজনে মিলেই কিন্তু রান্না করেছি। তো যেহেতু আমি ভিডিওটা করছিলাম সে সময় দিদা রান্না করছিল, তো আমি দিদা দুজনে মিলেই রান্না করেছি। গ্রামে, একদম গ্রামের বাড়িতে আমাদের কচু কেটে এনে তারপরে সেই কচু রান্না করেছি, প্রচুর প্রচুর ভালো লেগেছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি করে কি করলাম, ঠিক আছে? তো এই যে দেখো, এখন কিন্তু দিদা রান্না করছে হচ্ছে শাক ভাজা, পাট শাক ভাজা। আর এই দেখো আমাদের টোটাল বাড়িটা অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই বাড়িটা, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো এটাই হচ্ছে ছোট্ট মোটো ঘর, ঠিক আছে? তো এখানে বাড়িটা পরিষ্কার করা হয়েছে, লোক নিয়ে, প্রচুর ঘাস জঙ্গলে ভর্তি ছিল, বাড়িটা পরিষ্কার করা হয়েছে। আমি কিন্তু কোনো দিন খড়িতে রান্না করিনি। তো দেখো দিদা কিন্তু আমাকে শিখিয়ে দিল। ফার্স্ট আমি আজকে খড়িতে একটু একটু রান্না করতে শিখলাম। দিদা আমাকে দেখিয়ে দিচ্ছিল, আমি করছিলাম। তো দিদাই বেশিরভাগটা করছিল, আমি কিন্তু কিছু পারি না, এসব খড়ি টড়ি কীভাবে কী করে না করে আমি তো জানি না একদম। তো আমি আজকে শিখলাম কী করে খড়িতে কী করতে হয়। তারপরে এই দেখো আমরা কিন্তু রান্না করছিলাম একদম গ্রামের খাঁটি যে জমিতে আসল কোনো সার দেওয়া না, বিনা সারে একদম আসল কচুর তরকারি। এটা কিন্তু আমি করেছি শুরুর দিকে, একটু দিদা দেখিয়ে দিয়েছে। শুরুর দিকে দিদা, আমি কচুর তরকারি রান্না করতে পারি কিন্তু খড়ির মধ্যে না অসুবিধা হয়। তো শুরুতে দিদা ওখানে বসেছিল, তারপরে রান্না বান্না করে দেখো একদম আমি তোমাদেরকে একবারে তাড়াতাড়ি করে দেখালাম। তো ওভাবে তো দেখানো সম্ভব না এক এক করে, যেটুকু ভিডিও করি। তো দেখো এবারে কিন্তু আমি একদম কি করেছি, রান্না বান্না করে একদম চলে এসেছি স্নান করে তাড়াতাড়ি মায়ের মন্দিরে পুজো করতে। পুজো করার হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর করে দেখো মাকে পুজো করে নিয়েছি। আজকে অনেক ফুল, শিউলি ফুল পেয়েছি, ঠিক আছে? তো আজকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেয়েছি, জবা ফুল। আজকে পুজো করতে করতে তাও বিকেল হয়ে গেছে, কী করবো। আর এই দেখো ত্রিশূলটা কিন্তু আমার সাথেই থাকে, তোমরা জানো। এই ত্রিশূল কিন্তু আজকে মায়ের মন্দিরে এসেছে, ঠিক আছে? আর আজকে এত কাজ কি বলবো, ফার্স্ট গ্রামে আসার পরে বা একটা বাড়ির কত কাজ তোমরা জানোই। তো দেখো, কাজ করে পুজো করতে করতে একদম বিকেল হয়ে গেছে। আর মায়ের মুখটা এতটা মিষ্টি লাগছে কি বলবো, বেশি বেশি করে ফুল দিয়ে সাজিয়ে দিলেও মাকে কিন্তু বেশি ভালো লাগে। যত বেশি ফুল তত বেশি ভালো লাগে। আর হলুদ ফুলগুলো মাকে খুব ভালো লাগে। আমার তো আজকে মাকে মানে মায়ের দিক থেকে চোখই ফেরাতে পারছি না, এত ভালো লাগছে মাকে, কি বলবো। মাকে যেভাবেই সাজাই না কেন সেভাবেই সুন্দর লাগে। দেখেছো বিকাল হয়ে গেছে জন্য ফুলগুলো কিন্তু অনেকটা চুপসেই যাচ্ছিল। এই দেখো কত কত মিষ্টি মিষ্টি লাগছে একদম মাকে। তাও আমার কিন্তু আজকে পুজো করতে করতে সন্ধ্যা হয়েছে, নাহলে কিন্তু আমার তাড়াতাড়ি হতো। আজকে আমি যত সকালে উঠেছি, বাড়িতে থাকলে আমি অত সকালে উঠি না। আমি আজকে একদম ভোর 4টাতে উঠেছি। আমি অন্যদিন বাড়িতে থাকলে 8টা 9টা ছাড়া ঘুম থেকে উঠি না। তো কি বলবো, এত সকালে উঠে কত কাজ, একটা গ্রামের বাড়িতে থাকলে প্রচুর কাজ। আর যেহেতু জানোই তো আমার গ্রামে থাকার অভ্যাস নেই, তো আমি এই দিনটা চিরকাল মনে রাখবো যেভাবে এই দিনটা আমি চাইবো প্রতিটা বছরে অন্তত 3-4 বার করে আসা। আমি তো চাই গ্রামেই থাকতে, কিন্তু পড়াশুনো অনেক কিছু আছে যেগুলো গ্রামে সুবিধা নেই। তো পড়াশুনো না করলে তো হবে না, তাই আমরা শহরেই থাকি, গ্রামে খুব একটা থাকা হয় না। তো মায়ের হয়তো এটাই ইচ্ছে যে গ্রামে থাকি, মায়ের সেবা করি। তো মা এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছিল সেদিন যাতে গ্রামে চলে এসেছি। তো কারা কারা কোন গ্রামের থেকে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাবে। কে কোন গ্রাম থেকে দেখছো কমেন্টে জানাবে কিন্তু। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম গ্রামের ভিডিও নিয়ে আমি আবার আসবো। জয় মা।